ঈদ আসার আগে ঘর দোরগুলো একটু ক্লিন করে নিচ্ছি, যদিও বাসায় ঈদ করব না, বাড়িতে চলে যাব। তো বাড়ি থেকে এসে যেন একটু ঘরটা পরিষ্কার দেখলে মনও একটু শান্তি ফিল হয়। বাড়ি থেকে এসে কোনো কাজ করতে ভালো লাগে না। তো আমি হচ্ছে গিয়ে এখন দেয়ালের মাকড়সার বাসাগুলো একটু ভেঙে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এখন হচ্ছে গিয়ে আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে এরপরে হচ্ছে গিয়ে কসমেটিক্সগুলো একটু গুছিয়ে নেব। তো আগামীকাল হচ্ছে গিয়ে আমরা বাড়িতে চলে যাব। তো এর আগে হচ্ছে গিয়ে ঘরের একদম টুকিটাকি সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সেই সাথে যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথায় ঈদ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বাবার বাড়িতে ঈদ করব। আমার বাবার বাড়ি এমনকি শ্বশুর বাড়ি দুইটাই পাশাপাশি। এটা হচ্ছে ছোটোখাটো একটা জুয়েলারি বক্স। তো ছোট ছোট যে কানের দুলগুলো থাকে ওইগুলো আমি এই ছোট জুয়েলারি বক্সটাতে রাখি, এই আর কি। রাতে মেয়ে পড়াশোনা করে এই যে খাবার টেবিলে বই রেখে দিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে সকালে এগুলো আমার গোছাতে হয় আর কি। যেখানে পড়াশোনা করো ওইখানে বই রেখে দেয় আর কি অবস্থা। তো এখন হচ্ছে আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। তো আমি আগে থেকেই টুকিটাকি মানে যতটুকু সম্ভব অতটুকুই কাজ গুছিয়ে রাখছি। বাড়িতে যাব যেহেতু কালকে, খুব বেশি একটা ঝামেলা করব না, আগে থেকে মানে সব কিছু গুছিয়ে রাখবো এই আর কি। এরই মধ্যে আমার চুলাটাও ক্লিন করা হয়ে গেছে। এরপর হচ্ছে গিয়ে আমি সোফাটাকে ঝেড়ে সোফার বালিশগুলোকে গুছিয়ে রাখবো। এই তো এরই মধ্যে আমার ঘরে টুকিটাকি কাজ শেষ। এরপরে হচ্ছে গিয়ে ঘরে টুকিটাকি কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজ কোনো ইফতার তৈরি করলাম না, আজ হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করলাম আলু দিয়ে, এরপর হচ্ছে গিয়ে পাতলা ডাল আর ভর্তা। তো আজ হচ্ছে গিয়ে এগুলো দিয়ে ইফতার করবে। ইফতারের সময় সবাই হচ্ছে গিয়ে আজ ভাত খাবে। তো ইফতারের সময় হয়ে গেছে। তো আমি এখন এক এক করে সব কিছু হচ্ছে গিয়ে রেডি করে নিচ্ছি। তো এই তো এখন ইফতারের সময় হয়ে গেছে, সবাই হচ্ছে গিয়ে আজ ভাত দিয়ে ইফতার করতেছে এই আর কি। তো ভাত দিয়ে ইফতার করলে মানে একটা শান্তি পাওয়া যায় ভাজা পোড়া খাওয়ার চেয়ে। তো আজকে সবাই আমরা ভাত দিয়ে ইফতার করতেছি। তো আমাদের মতন কে কে মাঝে মধ্যে ভাত দিয়ে ইফতার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন বাজে রাত 10টা। তো 10টার পর চলে আসলাম মার্কেটে, হালকা পাতলা কিছু কেনাকাটা আছে। তো এই তো এখান থেকে সানিয়ার জন্য ব্যাগ দেখতেছি। তো এখানে লেমন কালার ব্যাগটা সানিয়ার পছন্দ হয়েছে। এরপরে চলে আসলাম চশমার দোকানে। তো যারার জন্য হচ্ছে গিয়ে চশমা দেখতেছি। তো ওনাদের দোকানে হচ্ছে গিয়ে অনেক অনেক চশমার কালেকশন আছে। তো এখান থেকে আমি পছন্দ করতেছি কোন চশমাটা নেওয়া যায়। তো আজ হচ্ছে কি বাহিরে অনেক বেশি ভিড়, মানে কি বলবো আর হাঁটার কোনো জায়গায় নাই, এমন অবস্থা আর কি। কেনাকাটা শেষ করে এরপরে হচ্ছে গিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় আসার সময় যারা বেবির জন্য এই তো হালকা পাতলা কিছু খাবার নিয়ে আসছি। হ্যাঁ, পাউরুটি, চিপস, এরপরে হচ্ছে গিয়ে একটা দই। তো এটা ছিল বগুড়ার দই। তো বগুড়ার দই হচ্ছে গিয়ে আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, আমার কাছে মানে বাসার দইটাই ভালো লাগে। বাসায় যে দইটা আমরা মানে বসাই আর কি। তো এই তো দইটা এখন খুলে আমি প্রথমে একটু টেস্ট করব, মানে কেমন লাগে আর কি। আমার যদিও খুব বেশি একটা পছন্দ না। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।